বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Professor Dr. Zaheer Al Amin, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। কোশ্চেনটা আসছিল কি, গলায় হাড় ঢুকে গেছে, দেরি করলে সমস্যা কি? আসলে কিন্তু আমি একটা লেকচারে বলেছি কাদের বেলা তাড়াতাড়ি রিমুভ করতে হয়। তাড়াতাড়ি যদি রিমুভ না করা হয় ফরেন বডি, বিশেষ করে যদি হাড় থাকে, ডেঞ্চার থাকে বয়স্ক লোকের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে আপনার কয়েন থাকে, এগুলো যদি তাড়াতাড়ি, ছোটোখাটো কাটার কথা হয়তো আমরা আমলে নিব না, বা বড় কাটা থাকে তাহলে কিন্তু রিমুভ করতে হবে তাড়াতাড়ি। দেরি করলে কি সমস্যা? দেরি করলে এক নম্বর সমস্যা হলো এগুলো ওখানে থাকলে, গলার ভিতরে থাকলে এটা ইনফেকশন হয়ে যাবে, এটা ছোট সমস্যা। ইনফেকশন থেকে অ্যাবসেস হতে পারে, এটাও ছোট সমস্যা। কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা হলো সেটা হলো আমাদের ইসোফেগাস, খাদ্যনালী ফুটা হয়ে যেতে পারে। এবং ইসোফেগাস যদি ফুটা হয়ে যায় তাহলে কিন্তু একটা ডেথ সেন্টেন্স, এটা কিন্তু একটা বিশাল সমস্যা, এটা থেকে বাঁচার উপায় নাই বললেই চলে, খুবই জিনিস। কারণ এই ইসোফেজিয়াল পারফোরেশন থেকে আমরা এটা মেডিয়াস্টিনাইটিস হতে পারে, মেডিস্টিনাইটিস হতে পারে, এবং ওখান থেকে কিন্তু আমাদের মেডিস্টিনাল অ্যাবসেস হয়ে যাবে, এবং অ্যাবসেস হয়ে গেলে কিন্তু আসলেই কিন্তু এইখান থেকে ফেরত আসা, নিয়ে আসা রোগীকে খুবই সমস্যা। কাজেই আমাদের মনে রাখতে হবে কি কাটা ছোটোখাটো ব্যাপার থাকলে কোনো অসুবিধা নাই, বড় জিনিস যদি ঢুকে যায় তাহলেও তাড়াতাড়ি রিমুভ করতে হবে। তাও একদিন দুদিন আমরা ওয়েট করতে পারি, কিন্তু দিনের পর দিন ওয়েট করলে কিন্তু মহা সমস্যা হতে পারে। কারণ ওই যে বললাম infection আর perforation, perforation followed by mediastinal abscess এবং ব্রঙ্কোইসোফেজিয়াল ফিস্টুলা, এগুলো কিন্তু একদম মারাত্মক সমস্যা। এগুলো কিন্তু ছোটোখাটো অপারেশনে সারবে না, হসপিটালে ভর্তি থাকতে হবে দিনের পর দিন, এবং at the end যে সিগনিফিক্যান্ট রিস্ক থাকতে পারে। কাজে আপনাদেরকে মনে রাখতে হবে কি, হ্যাঁ মাছের কাঁটা নো প্রবলেম, ছোটোখাটো কাঁটা নো প্রবলেম, একদিন দুদিন 7 দিন ওয়েট করেন নো প্রবলেম। বড় জিনিস হাড্ডি, বড় কাঁটা, বড় ডেঞ্চার, ব্যাটারি, কয়েন বাচ্চাদের ক্ষেত্রে, এগুলোর জন্য কিন্তু বেশিক্ষণ ওয়েট করার কোনো স্কোপ নাই। The sooner the better. হয়তো মিডল অফ the night দরকার নাই, সকালে করে রিমুভ করা যায়। তারপরে বাচ্চাদের ক্ষেত্রে মিডল অফ the night হলে মিডল অফ the নাইটে রিমুভ করা উচিত জিনিসগুলো, কিন্তু এটা কাটা নো প্রবলেম, আপনাদের রিমুভ করতে হবে। রিমুভ না করলে কিন্তু সিম্পল ইনফেকশন থেকে লাইফ থ্রেটনিং ইনফেকশন হয়ে যেতে পারে, এবং এখান থেকে কিন্তু সত্যি কথা বলতে বাংলাদেশ কেন বিদেশে যেও এটা চিকিৎসা আপনি খুব ভালো পাবেন না, কারণ এটা already it is too late. কাজে আপনাকে টাইম মতো অ্যাকশনে যেতে হবে। অ্যাকশনে যেয়ে আপনার এই হাড্ডিটাকে বা ডেঞ্চারটাকে বা জিনিসটাকে the sooner the better remove করতে পারে। ওই আমি আবারও বললাম, কি হয়তো রাত্রেবেলাটা ওয়েট করে সকাল পর্যন্ত ওয়েট করা যেতে পারে, তবে বাচ্চার ক্ষেত্রে তাও করা যাবে না। বাচ্চার ক্ষেত্রে যদি কয়েন চলে যায় বা বাচ্চার ক্ষেত্রে যদি চলে যায়, ব্যাটারি চলে যায়, রাত্রেবেলায় রিমুভ করতে হবে, দেরি করার কোনো স্কোপ নাই। অ্যাডাল্টের ক্ষেত্রে হয়তো আমরা একবেলা বা একবেলা বা একদিন ওয়েট করতে পারি প্রপার ইসের জন্য, তারপরেও ডেঞ্চার কিন্তু রাত্রেবেলায় রিমুভ করতে হবে, সকাল পর্যন্ত ওয়েট করা যাবে না। আর এমনি বড় কাটা বা বড় হাড্ডি যদি থাকে তাহলেও হয়তো সকাল পর্যন্ত ওয়েট করা যাবে, রাত্রে যদি ঘটনা ঘটে থাকে সকাল পর্যন্ত ওয়েট করা যাবে, কিন্তু এর বেশি সময় ওয়েট করার কিন্তু স্কোপ নাই বললেই চলে। সমস্যা কিন্তু আপনার নকিং অ্যাট the door, যে কোনো সময় আপনার কাছে চলে আসতে পারে। সিভিয়ার ইনফেকশন যেটা বললাম, সেখান থেকে ব্রঙ্কোইসোফেজিয়াল ফিস্টুলা হতে পারে। কাজে এটা আমাদের দেরি করার কোনো স্কোপ নাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।